দারাশুকো ছিলেন mughal বাদশাহ শাহজাহানের বড় ছেলে। দারা ছিলেন বাদশার সবচেয়ে প্রিয় সন্তান। শাহজাহান বড় ছেলে দারাশুকোকে নিজের কাছে রাখতেন। এজন্য দারাকে বছরে প্রায় 2 কোটি রুপি বেতনও দেয়া হতো। তারপর কি এমন ঘটল যে কারণে ছোট ভাই আওরঙ্গজেবের হাতে নিহত হতে হলো তাকে? দারাশুকো ছিলেন শিল্পরসিক। সম্রাট পিতার কাছ থেকে বছরে যে 2 কোটি রুপি পেতেন তা তিনি খরচ করতেন বিভিন্ন গ্রন্থ অনুবাদ এবং শিল্পকলায়। বিভিন্ন ধর্মের প্রতি তার ছিল ভীষণ আগ্রহ। 1656 খ্রিস্টাব্দের গোড়ার দিকে তিনি উপনিষদের অনুবাদ করানো শুরু করেন। গীতার ফার্সি অনুবাদের কৃতিত্বও তার। এসব নানা কারণে ভাই আওরঙ্গজেবের চোখের শুল হয়ে ওঠেন দারাশুকো। দুজন দুজনকে শত্রু মনে করতেন। শাহজাহানের পর হিন্দুস্তানের সিংহাসনে কে বসবে তা নিয়ে তাদের মধ্যে ছিল প্রতিযোগিতা। মনে মনে প্রতিযোগিতা থাকলেও ভবিষ্যতের সম্ভাব্য দ্বন্দ্ব নিয়ে দারাশুকোর কোনো প্রস্তুতি ছিল না। তিনি ছিলেন তার শিল্প সংস্কৃতি চর্চা নিয়ে, অন্যদিকে আওরঙ্গজেব নিচ্ছিলেন রাজনৈতিক প্রস্তুতি। দারাশুকো সবচেয়ে বেশি সময় ব্যয় করেছেন ধর্মের রহস্য উদ্ঘাটনে। তিনি অনুধাবন করতে শুরু করেছিলেন প্রত্যেক ধর্মের মূলে রয়েছে একেশ্বরবাদ। তিনি ধর্ম ও ঈশ্বরের গূঢ় রহস্য জেনে নিজেকে আদর্শবাদী রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। অনেকের মতে শিল্প, সংস্কৃতি ও ধর্মচর্চায় ব্যস্ত থাকার কারণে দারা রাজনীতিটাই বুঝতে পারেননি। বিখ্যাত ইতালীয় পর্যটক নিকোলাই মানুচ্চি বলছেন, দারা ছিলেন অতি আত্মবিশ্বাসী। তার বিশ্বাস ছিল তিনি সব ধরনের কাজে যোগ্য। তাই তিনি মনে করতেন তার কোনো উপদেষ্টার প্রয়োজন নেই, আর এ কারণেই তিনি তার কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দেন। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওরঙ্গজেব নিজেকে রাজনৈতিকভাবে শক্তিশালী করে তুলছিলেন। একটু একটু করে তিনি সিংহাসনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। 1657 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান অসুস্থ হয়ে পড়লে আওরঙ্গজেব এই সুযোগকে কাজে লাগান। সবাই জানত দারাশুকোর ইসলাম ধর্ম ছাড়াও অন্যান্য ধর্মে আগ্রহ রয়েছে। আওরঙ্গজেব প্রচার করা শুরু করলেন তার ভাই দারাশুকো ধর্মচ্যুত হয়েছেন, তাই সিংহাসনে বসার যোগ্যতা তার নেই। পিতা শাহজাহানকে আগ্রার কেল্লায় বন্দী করে 1658 খ্রিস্টাব্দে নিজেকে বাদশাহ হিসেবে ঘোষণা করেন তিনি। সুতরাং সিংহাসন ফিরে পেতে দারার যুদ্ধ করা ছাড়া উপায় থাকল না। 1659 খ্রিস্টাব্দের জুনে আগ্রার কাছেই সামুগড়ে দুই ভাইয়ের মধ্যে যুদ্ধ হয়। সংক্ষিপ্ত এই যুদ্ধে দারা শোচনীয়ভাবে পরাজিত হন। তার সেনাবাহিনীর প্রায় 10,000 সদস্য নিহত হয়, বাকিরা তার পক্ষ ত্যাগ করে।
দারা পালিয়ে বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের আফগান সর্দার মালিক জীবনের শরণাপন্ন হন, কিন্তু মালিক বিশ্বাসঘাতকতা করে দারাকে আওরঙ্গজেবের হাতে তুলে দেন। শাহজাদা দারাশুকোকে আওরঙ্গজেবের দরবারে এনে বিচার করা হয়। লোক দেখানো বিচারে তার মৃত্যুদণ্ডের রায় হয়। 1659 খ্রিস্টাব্দের 9 সেপ্টেম্বর দারার শিরচ্ছেদ করে মাথাটি সম্রাট আওরঙ্গজেবের কাছে পাঠানো হয়। আজ পর্যন্ত জানা যায়নি ঠিক কোথায় দারাশুকোকে সমাহিত করা হয়েছিল। অনুমান করা হয় দিল্লিতে হুমায়ুনের সমাধির আশপাশেই রয়েছে দারার সমাধি। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।